দেখেন ভাইয়ারা, আমাদের tomatto বাগান। আমরা অনেক কষ্টে, কত কষ্টে tomatto বাগানটা তৈরি করেছি। দেখেন এখানে পানি নেই, পাইপে করে পানি দিই। মাশাআল্লাহ অনেক ঠিক হয়েছে আমাদের ছোট্ট একটি tomatto বাগান। এই যে দেখেন ছোট্ট, কত tomatto ধরেছে।
জি, ফোন দিলেন নাকি তোদের কাছে?
এই যে
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে। হুম।
দেখেন কত tomatto. এই যে এখানে পাকা tomatto, দাঁড়াও এখান থেকে তুলি।
ও, তাহলে সন্ধ্যার দেখি কি আমার কথা তো বলেছে সন্ধ্যার সময় আমি আপনাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়াও, কাঁচাগুলো উঠাইও না, হ্যাঁ এখানে পাকা আছে, এ খেতে পাকা পাকা tomatto আছে।
বুঝছেন, বলছে সন্ধ্যার সময় যাবো
কাঁচা উঠাও না,
না।
কাঁচা তুলিও না।
হ্যাঁ হ্যাঁ, ওদের একটু হপকানি না দিলে হবে না, বুঝছেন? আর হুজুর চাচা নাকি বলিছে যে 2-4 মাস যাক, তারপরে ওদের একটু হুমকো দামকো না দিলে হবে না। হ্যাঁ, এটা বলছে। ওদের একেবারে ফেলে দিলে হবে না, বুঝছেন? একটু হুপকানি দিলি তাহলে মনে করেন যে মাঝে একবার হুপকানি দিলে মনে করেন জমির আলি যায়নি,
হয়েছে আজকের মতো, আজকে এই দিয়ে ইফতারি হবে।
হবে না?
হুম
তখন একটু হুপকানি দিলে মনে করেন যে এমনি শার্ট হয়ে যাবে।
হুম চলো, মাশাআল্লাহ অনেক ঠিক হয়েছে। হুম
তাহলে সন্ধ্যার সময় কি বলে দেখেন, এ দেখেন ওই ওই একটা বড় হয়ে যাবে
হুম ওটা মোটা হয়েছে একটা।
না, ওইটাই তো বলছি, ওই জন্য একটা পেকিস তো tomatto.
কই কোনটা?
ওদের শুনে বিশ্বাসটা বলিছে যে একদম সাইজটা ছেড়ে দেবো। আমি চাচ্ছি না যে জ্ঞান দামটা হোক, বুঝছেন? জ্ঞান।